সিপাহী বিদ্রোহের সূতিকাগার ব্যারাক স্কয়ার ময়দান কংক্রিটের শহরের মাঝে এক বিস্তীর্ণ সবুজ তৃণভূমি। বহরমপুর শহরের এই ময়দান বহন করে ইতিহাস। শতাব্দী প্রাচীন বিশালাকায় সব গাছ দিয়ে ঘেরা এই মাঠের চারপাশে আজও রয়েছে ব্রিটিশ আমলে নির্মিত অনেক বাংলো এবং ব্যারাক। ইতিহাস ঘাঁটলে জানা যায়, ভারতের অন্যান্য প্রান্তে সিপাহী বিদ্রোহ শুরু হওয়ার বেশ কয়েক মাস আগেই 24শে ফেব্রুয়ারি 1857 সালে বহরমপুরে মোতায়েন থাকা ব্রিটিশ সেনাবাহিনীর 19 দেশীয় রেজিমেন্টের জওয়ানরা প্রথম ব্রিটিশ সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিলেন। জানা যায়, সেই দিনই নাকি মাঠের চার কোণে থাকা কামানের সামনে একাধিক বিদ্রোহী সেনাকে দাঁড় করিয়ে দেগে দেওয়া হয়েছিল কামান। অবশ্য এই তারপরেও নেভানো যায়নি বিদ্রোহের স্ফুলিঙ্গ। নানা কারণে এই বিদ্রোহ ব্যর্থ হলেও বহরমপুর থেকে শুরু হওয়া ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে ভারতীয় সিপাহীদের এই লড়াই ইতিহাসের পাতায় অমর হয়ে রয়েছে।
ভারতীয় স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে ব্রিটিশদের বিরুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর অদম্য ভারতীয় স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে ব্রিটিশদের বিরুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর অদম্য লড়াইয়ের এক ঐতিহাসিক প্রতীক এই বহরমপুরের ব্যারাক স্কোয়ার ময়দান।
বর্তমানে ব্রিটিশদের নির্মিত ক্যান্টনমেন্ট ও ব্যারাকগুলি মুর্শিদাবাদের জেলা শাসক সহ অন্যান্য উচ্চপদস্থ সরকারি কর্মীদের বাসস্থান হিসেবে ব্যবহার করা হয়।
1765 সালে তৎকালীন নবাব মীরজাফরের কাছ থেকে সুবে বাংলার ক্যান্টনমেন্ট গড়ে তোলার জন্য এই 40 একর জায়গা নিয়েছিল ইংরেজরা, আর সেখানেই গড়ে ওঠে ব্যারাক স্কোয়ার ময়দান এবং সেনা ছাউনি।
বহু ক্রিকেট এবং ফুটবল কোচিং সেন্টার এই মাঠে ক্রীড়াবিদদের অনুশীলনও করায়। বহরমপুর শহর এবং পার্শ্ববর্তী এলাকার বহু মানুষ সকাল সন্ধ্যায় নিয়ম করে এই মাঠে ভ্রমণ এবং শরীরচর্চা করেন।
বহু কিশোর যুবক যুবতীরা এই মাঠে শরীরচর্চা করে, গড়ে ওঠে অনেক। প্রতিদিন সকাল বিকেলে বহু কিশোর যুবক যুবতীরা এই মাঠে শরীরচর্চা করে, গড়ে ওঠে অনেক স্বপ্ন, তৈরি হয় নতুন জীবন।
বহরমপুরের মাঠটা খুবই ভালো লাগে আর কি। মানে এখানে রোজ আসার আমি চেষ্টা করি। মাঝে মধ্যে নিরিবিলি থাকে, বেশ ভালো লাগে। মানে মেনলি এক কথায় খুব ভালো লাগে বহরমপুর মাঠটা সবচাইতে বেশি।
চারিদিকে নির্মীয়মান বহুতলের মাঝে এই একখণ্ড সবুজ ভূমি যাতে আগামী প্রজন্মের জন্য বেঁচে থাকে, সেজন্যই লড়াই চালিয়ে যাচ্ছেন বহরমপুরের সাধারণ মানুষও। মানবিক এমন সংবাদ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। দেখতে থাকুন বর্তমান।
ফলো করুন বর্তমান, চোখ রাখুন
ক্যামেরা ইন্দ্রাশিস বাগচির সঙ্গে অভিষেক পাল, বহরমপুর।
ফলো করুন বর্তমান, চোখ রাখুন আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স ও ইউটিউব চ্যানেলে।